বাঁধাকপির পাকোড়া তো সবাই খেয়েছেন, আজ আমি একটু অন্যভাবে বানাচ্ছি, স্বাদটা আলাদা, খেতেও বেশ মজা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে বাঁধাকপির পাকোড়া বানানো শুরু করি। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য এখান থেকে অর্ধেকটা বাঁধাকপি আমি নিয়ে নিচ্ছি। আমি তো আগেই বলেছি একটু ভিন্ন স্বাদে তৈরি করে নেব, তাই এখানে একটা গাজর আর একটা আলু ব্যবহার করব। আর এই গাজর আর আলু গ্রেটারের মোটা অংশ দিয়ে আমি গ্রেট করে নেব। আচ্ছা, আপনারা যদি চান গাজর আর আলু দুটোই বাদ দেবেন, সেক্ষেত্রে কিন্তু বাদ দিতে পারবেন। সেক্ষেত্রে পাতাকপির পরিমাণ অবশ্যই কিছুটা বাড়িয়ে নেবেন। গ্রেট করা হয়ে গেছে, এখন এগুলো দেখতে কিন্তু এইরকমই কিছুটা লম্বা লম্বা তৈরি হয়েছে। এদিকে পাতাকপিগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার গাজর, পাতাকপি আর আলু ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এই তিনটি উপকরণ ধুয়ে নেওয়ার পরে অবশ্যই খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে আমি একটা স্টেইনারে পানি ঝরতে দেব মাত্র পাঁচ মিনিটের জন্য। আর এই পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন নিচে অনেকটা পানি জমে গিয়েছে। এই পানি থাকা অবস্থাতে কিন্তু পাকোড়াগুলো তৈরি করা যাবে না, সেক্ষেত্রে বাইন্ডিংয়ে অনেক ধরনের প্রবলেম হবে। সবজির গা থেকে যখন অতিরিক্ত পানিগুলো ঝরে যাবে তখন এখানে সামান্য কিছুটা লবণ অ্যাড করে দেব। আর তারপরে লবণের সাথে এই সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুরুতে সবজির সাথে লবণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার কারণে সবজিগুলো অনেকটাই নেতিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু বাইন্ডিংয়ের জন্য অনেকটাই হেল্পফুল হবে। এখন ঝালের জন্য দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ কুচি, দুই চা চামচ দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দুই চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিব টালা জিরার গুঁড়া, হাফ কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আচ্ছা, এখানে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আদা রসুনের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এখন এ সকল মশলাগুলো সবজির সাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজির সাথে যখন মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন দেখবেন সবজির গা থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। সবজির এই মিশ্রণ থেকে কতটুকু পানি বের হয়েছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সামান্য একটু পানি বের হয়েছে। এই পানিটুকু দেখে কিন্তু ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নেই। বাইন্ডিংয়ের জন্য এই পানিটা আমাদের অনেক কাজ করবে। এখন দিয়ে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার, সেই সাথে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম। এগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, আপনারা যদি কর্নফ্লাওয়ার দিতে না চান সেক্ষেত্রে কিন্তু এখানে হাফ কাপ চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। আর আপনাদের সবজির মিশ্রণ থেকে যদি পানির পরিমাণটা একটু বেশি বের হয়েছে মনে হয় সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া যেটাই ব্যবহার করেন না কেন পরিমাণে একটু বাড়িয়ে দিবেন, তাহলেই দেখবেন পানির সাথে ঠিকঠাক মতো সব কিছু একই সাথে ব্যালেন্স হয়ে গেছে। হাফ কাপ মুসুর ডাল আগে থেকেই আমি ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটা পুরোটাই দিয়ে দিচ্ছি, সেই সাথে এক চা চামচ দিয়ে দিব বিট লবণ। এখন হাফ কাপ ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো উপকরণ একই সাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমি তো আগেই বলেছি সম্পূর্ণ ভিন্ন স্বাদে আজকের এই বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি করে নেব। তাই তো এখানে আমি আলু, গাজর আর এই মসুর ডালগুলো ব্যবহার করেছি। এই তিনটা উপকরণ একই সাথে রেখে পাকোড়াগুলো তৈরি করে দেখবেন অন্য সকল পাকোড়া থেকে আজকের এই পাকোড়ার টেস্ট একদমই আলাদা ছিল। এখন পাকোড়াগুলোকে আমি শেপ দিয়ে ভেজে নেব। এই পাকোড়াগুলোকে আমি এরকম একটু লম্বা লম্বা শেপ দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু গোল গোল শেপ করেও পাকোড়াগুলো ভেজে নিতে পারেন। চুলায় আগে থেকেই পর্যাপ্ত পরিমাণে তেল ভালোভাবে গরম করে নিয়েছি আর তারপরে একে একে পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে কিন্তু শুরুতে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রাখতে হবে আর তেলগুলো খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু সবজিগুলোতে প্রচুর পরিমাণে তেল শুষে নেবে। প্রথম দুই মিনিট চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এরপরে চুলার তাপমাত্রা লো হিটে রেখে পাকোড়াগুলোকে মুচমুচে করে ভেজে নেবেন। এই পাকোড়াগুলো যতটা ধীরে ধীরে সময় নিয়ে ভাজবেন ততই কিন্তু ক্রিস্পি হতে থাকবে আর উপরের কালারটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়ে যাবে। পাকোড়াগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই পাকোড়াগুলো কিন্তু কতটা ক্রিস্পি হয়েছে আশা করি আপনারা শব্দ শুনেই বুঝে নিয়েছেন। তৈরি হয়ে গেল সব থেকে সহজ আর সেরা স্বাদে বাঁধাকপি পাকোড়া। আশা করি আমার প্রতিটি ভিডিওর মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আবারও সহজ আর এরকমই নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।